সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন বড় ভাইরা রয়েছে, তো ভাইরা দেখা করার জন্য আসছে। ভাইরা কোথায় থেকে আসছে, ভাইদের কি নাম রয়েছে, পরিচয় জানতে চাই। ভাই একটু বলেন কোথা থেকে আসছেন?
আমার নাম সোহাগ, আমি চিটাগাং থেকে আসছি।
সোহাগ ভাই চিটাগাং থেকে আসছেন। এখন কেন আসছেন সাইফুল ভাইয়ের কাছে একটু বলেন সংক্ষেপে।
আমার পেজে প্রোফাইলে কাজ করি, আমার প্রোফাইলে মনিটাইজেশন পলিসি ইস্যু আসছে, তার জন্য সাইফুল ভাইয়ের কাছে আসছি।
হ্যাঁ,
সাইফুল ভাই আমাকে যথেষ্ট পরামর্শ দিয়েছেন, আমি সেই মোতাবেক আগোবো। বাকিটা আপনাদের ভালোবাসা এবং দোয়া।
বাইরের দেখা $400 মতো ইনকাম হয়েছে ফেসবুকে। ভাই $400 ইনকাম হয়েছে, এখন তার মনিটাইজেশনটা চলে গেছে, মনিটাইজেশন রেসপেক্টেড হয়ে গেছে নাকি? রিলসের ভিডিওর মধ্যে কিছু সমস্যা আছে, এই কারণে তার মনিটাইজেশনটা চলে গেছে। ভাই চিটাগাং থেকে আসছে, সেখানে তিনি থাকেন। এরপরে বাইরে আসছে সিলেট থেকে নাকি?
জি ভাই, আমার নাম আব্দুল আহাদ।
ভাই কি নাম? আব্দুল আহাদ ভাই আসছে সিলেট থেকে, তার সাথে আরো দুইজন ভাই আসছে।
জি ভাই।
সাইফুল ভাই আমার মিতা মিতা আসছে।
জি, আমার আলী আকবর।
তারপরে ভাই কি নাম বলছেন?
আলী আকবর।
আলী আকবর ভাই। তো এই বাইরে আসছে সিলেট থেকে, এই তিনজন আসছে সিলেট থেকে। ভাই অনেক দূর থেকে আসছে, ভাইয়ের বাড়িও দূরে, কিন্তু আসছে একটু কাছে থেকে, চিটাগাং থেকে। ভাই আসছে চিটাগাং থেকে আর বাইরে আসছে সিলেট থেকে, দেখতে পারতেছেন। তো আপনারা কি কারণে আসছিলেন ভাই একটু বলেন? আহাদ ভাই, আহাদ ভাই এত দূর থেকে আসছেন।
ভাই আমি আসছি ভাই, আপনার ভিডিও সব সময় দেখি, আপনার ভিডিওগুলা ভালো এবং আপনার যে ভিডিওগুলাতে মানে অনেক শিকার বিষয় আছে এবং আমরা শিখছি, শিখার পরে আপনার যে পদ্ধতি শিখিয়ে দিচ্ছেন এই পদ্ধতি মতো ভিডিও কাজ করছি এবং আপলোড করছি।
হ্যাঁ, ইউটিউবে যে ভিডিওগুলো আছে, হ্যাঁ ভিডিও আপলোড করতেছেন, হ্যাঁ
এই ভিডিও থেকে আমি 2 মাস টানা ভিডিও আপলোড করার কারণে আমি সেট আপ পাইছি এবং রিল সেট আপ পেয়েছি।
ভিডিও আপলোড করছেন, সেট আপ পাইছেন।
তো আপনাকে ধন্যবাদ জানাবো যে আপনি এরকম ভালো যে জিনিসটা যে আমাদের মাঝে তুলে ধরছেন, আর আপনার ভিডিও দেখে আমরা সফল হতে পেরেছি, এটাই আপনাকে মানে
যাই হোক, এটা আমার নিজের কাছেও ভালো লাগে ভাই। দেখা যাচ্ছে যে রেগুলার কাজ করছে, 2 মাস পর্যন্ত রিলসের ভিডিও আপলোড করছে, এর জন্য ভাই অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা পাইছে।
জি
এখন তার সেট আপটা করে দিয়েছি, রিলসের যে মনিটাইজেশন পাইছে এই সেট আপটা তার আমি করে দিয়েছি।
জি আর তো
আশা করতেছি এরপর থেকে ডলার জমা হবে। হ্যাঁ, যদি ডলার জমায় আল্লাহ জানে, তখন ফোনও দিত না, সমস্যা হইলে কল দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ফোন দিয়ে জানাবো ভাই, নাম্বার নিয়েছি, ডলার জমা হলে ভাই প্রথমে আপনাকে ফোন দেব,
ডলার জমা হইলে, টাকা জমা হইলে খুঁজতে হইতো না, সমস্যা হইলে আবার কল দিব। হ্যাঁ, এটাই তো নাকি?
কল দিয়ে আপনাকে জানাবো ভাই আপনি সেট আপ করে দিচ্ছেন, আজকে আমি আর্নিং পেয়েছি, আপনাকে বলবো।
যাই হোক বলবে বলতেছে, কারণ দূর থেকে আসা সম্ভব না, ইচ্ছা করলেও আসা সম্ভব না, সিলেট অনেক দূরে।
জি আর অনেক দূরে ভাই, 18 ঘন্টা জার্নি করে এসেছি, 18 ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ,
কালকে রাত 10টার সময় গাড়িতে উঠছি আর আজকে 4টার দিকে গাড়ি থেকে নেমেছি। তো ভাইয়ের সাথে অবশেষে দেখা হয়েছে, আসছি।
18 ঘন্টা জার্নিং করে সিলেট থেকে আসছে, তাহলে এটা সত্যি আমার কাছে অবাক লাগতেছে ভাই। সেই সিলেট থেকে আসছে, অনেক দূর থেকে আসছে, ভালোবাসার টানে আসছে, মানে ভালোবাসার টানে আসছে, এটা সত্যি কথা।
ভালোবাসার টান, শুধু ভালোবাসার টান, ভালোবাসার টান ভাইয়ের জন্য।
তো যাই হোক, যারা ফেসবুকের মধ্যে কাজ করতে চাইতেছেন, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাইতেছেন, তো দুইটা জিনিসের প্রয়োজন। নাম্বার 1 হচ্ছে রেগুলারিটি মেনটেন করা, প্রত্যেকদিন কন্টেন্ট আপলোড করা। নাম্বার 2 হচ্ছে ধৈর্য থাকা লাগবে। যাদের ধৈর্য থাকে না তারা অনলাইন জগতে কিছুই করতে পারবে না। যার ধৈর্য রয়েছে সে একদিন না একদিন অবশ্যই সফল হতে পারবে। তো ভাইদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আর ভাই তো $500 মতো ইনকাম করে ফেলাইছে অলরেডি ফেসবুক থেকে, $500 ইনকাম করে ফেলাইছে অলরেডি, বুঝতে পারছেন? তার মানে কাজ করে গেলে ইনকাম আছে নাকি? আছে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই আছে, অবশ্যই আছে।
ইনকাম তো করছেন কাজ করলে অবশ্যই ইনকাম আছে ফেসবুকের মধ্যে। আর এটা কারো ব্যক্তিগত টাকা না, হ্যাঁ টাকা ইনকাম করা যায়।
ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করলে অবশ্যই ভালো পরিমাণ ইনকাম ফেসবুক থেকে করা যায়।
হ্যাঁ হ্যাঁ, টাকা ইনকাম করা যায়।
এবং আপনারা যদি কিছু জানার থাকে আমি বলবো সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করো। সাইফুল ভাইয়ের সাথে আমরা যেরকম ভাবে দেখা করেছি আপনারা দেখা করেন, আপনাদের প্রবলেম সলভ করে দিবেন সাইফুল ভাই।
হ্যাঁ
যেভাবে আমাদের প্রবলেম সলভ করে দিচ্ছেন, আমরা এসে সাইফুল ভাইয়ের কাছে এসে আমরা খুশি মনে ফিরে যেতে পেরেছি। সাইফুল ভাই আমাদেরকে মানে অনেক যে প্রবলেম গুলো আছে সব প্রবলেম সলভ হয়েছে, আমরা মন থেকে খুশি হয়েছি।
চেষ্টা করি, আমি আসলে চেষ্টা করি,
এত দূরে জার্নি করা সফল হয়েছে, আমরা এটাই বলবো।
মানে অনেক দূর থেকে আসছে, এত কষ্ট করে আসছে।
আমরা এতটুকু মানে আমরা সাইফুল ভাই ভিডিও যখন ফার্স্ট থেকে দেখছি, তখন আমরা পেজ খুলে সাথে সাথে সাইফুল ভাই যে ক্রাইটেরিয়া যে দিয়েছে, মানে ইউটিউবে টিপস দিয়েছে, সাথে সাথে আমরা পেজ খুলে পেজে আমরা কাজ শুরু করে দিচ্ছি।
হ্যাঁ মানে সাথে সাথে কাজ শুরু করে দিছে,
কাজ শুরু করার পরে ইনশাল্লাহ ভালো। সাইফুল ভাই বলছে যে ডুয়েট ভিডিও বানানোর জন্য, আমরা ডুয়েট ভিডিও বানাই, ডুয়েট ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায়।
মানে
একটা ভিডিও ভাইরাল হয়ে আপনারা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ
তো আপনারা সাইফুল ভাই ভিডিও দেখবেন, টিপস দেখবেন, টিপস দেখে দেখে আপনারা ক্রাইটেরিয়া দেখবেন, তার ক্রাইটেরিয়া ভিডিওগুলো দেখে তার ক্রাইটেরিয়া পূর্ণ করবেন, সবকিছু পূরণ করে যাবে ইনশাল্লাহ, আপনারাও সফল হতে পারবেন।
সত্যগুলো হ্যাঁ পূরণ করা লাগবে,
আর আমরা যেভাবে আসছি সাইফুল ভাইয়ের কাছে, তেমনি আপনারাও আসতে পারবেন, কোনো সমস্যা নাই।
সফল হতে পারবেন।
সাইফুল ভাই এত ভালো মানুষ, কোনো সমস্যা হয় না।
যাই হোক, বাড়িতে সবসময় থাকি না, বাড়িতে সবসময় থাকি না, শুক্রবার থাকি শুধুমাত্র। যারা দেখা করতে আসতে চাইতেছে তারা শুক্রবার আসলে পাবে, আর অন্যদিন আসলে দেখা করতে পারবে না, কষ্ট করে ফিরে যাবে।
হ্যাঁ, শুক্রবারে আসে। জি
এটা একদম ক্লিয়ার বলে দিলাম। আর আমার ঠিকানা হচ্ছে ফেনী জেলা, পরশুরাম থানা, দক্ষিণ বেড়াবাড়িয়া গ্রাম, সুইচ গেট। আমার গ্রামের মধ্যে সুইচ গেট আছে, একটা সুইচ গেট আছে নাকি?
হ্যাঁ,
জি জি জি।
আমার গ্রামের মধ্যে একটা সুইচ গেট আছে, দক্ষিণ বেড়াবাড়িয়া গ্রাম, মানে সুইচ গেটও আছে আমার গ্রামে।
সুযোগ আছে।
গ্রামের নাম হচ্ছে দক্ষিণ বেড়াবাড়িয়া গ্রাম, পরশুরাম থানা, ফেনী জেলা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভাইদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে, অনেক কষ্ট করে আসছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।